কেক বানানোর জন্য দুইটা ডিম নেওয়া হয়েছে, তোমরা চাইলে এখানে বেশিও নিতে পারো। আমি কেক বানানোর আগে ডিম ফ্রিজ থেকে বাইর করে রাখছি, মানে ফ্রিজের থেকে মানে ঠান্ডা ডিম দিয়ে বানালে মানে একটু ভালো হবে না। তোমরা যখন কেক বানাবা তখন ডিমটা আগের থেকে বাইর করে রাখো ফ্রিজ থেকে। এখন আমি ডিম দুটো ভালোভাবে মানে ফাটাই নেব। এইটা তো মানে সবারই বাসায় আছে, এইটা দিয়ে ভালোভাবে আমি ফাটাই নেব ডিম। এইখানে আমার ডিম ফাটানো হয়ে গেছে। এখানে আমি 4 চামচ চিনি অ্যাড করে দিলাম ডিমের সাথে। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা বেশিও দিতে পারো, আবার কমও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। এখানে আমি ভালোভাবে এটা দিয়ে ভালোভাবে ফাটাই নেব। এই তো এই যে আমার ফাটানো অনেকটাই হয়ে গেছে, উপর দিয়ে ফেনা উঠে গেছে। এখন আমি 2 থেকে 3 চামচ তেল দিয়ে দিলাম। এখানে তেল দিয়েও আমি ভালোভাবে আর একটু ফাটাই নেব। মানে কেক বানানোর জন্য যত মানে ডিম ফাটানো হবে ততই কেকটা খেতে অনেক মজা হবে। আমি আগে কখনো বানাইনি, আজকে প্রথম ফার্স্ট কেক বানাবো, জানি না কেমন হবে। মানে প্রথম মানে আজকে ট্রাই করব যে দেখি মানে কেক বানাতে পারি কি পারি না। তারপরে এই যে ডিমটাও আমার অনেকে মানে ফাটানো হয়ে গেছে। তোমরা একটু কমেন্টে আমাকে জানাবা যে আমার ডিমকে এসে আর বেশি ফাটাইতে হবে না কম ফাটাইতে হবে, আমি তো জানি না। এখানে আমি 1 কাপ আটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারো। আমার কাছে আটা ছিল, আমি আটা দিয়ে এই ডোটা বানাবো। আটা দিয়ে আমি ভালোভাবে এখন আবার মিশাই নেব। এই যেমন অনেকটাই মিশানো হয়ে গেছে, অনেকই ঘন হয়ে গেছে। দেখো তোমরা, খেতে যে কেমন হবে আমি জানি না, যে আমি তো আগে বানাইনি, আজকেই প্রথম বানাবো কেক, কেমন হবে জানি না। খাইয়ে তোমাদের রিভিউ দেবো যে কেমন হয়েছে কেক। এই যে আমার অনেকটাই কেক ঘনত্ব হয়ে গেছে। এখন আমি যে বাটিতে বানাবো সেই বাটিতে দিয়ে দেব। বাটিতে দেওয়ার আগে আমি মানে এই ডোটা দেওয়ার আগে এই যে আমি বাটিটা এখন একটা তাওয়া বসাই দিয়েছি, তাওয়াটা হালকা একটু গরম হওয়ার পরে আমি বাটিটাও বসাই দিলাম। এইখানে তোমরা খেয়াল করবা, আঁচটা মিডিয়ামে রাখবা, চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে দেবা। এইদিকে দেখো আমার কেকটাও হয়ে গেছে, এখন আমি নামাই নিলাম। এখন নামানোর সময় দেখো কী অবস্থা হয়েছে, মানে আমি পারি না, তারপরে চেষ্টা করলাম বানাবার জন্য, হয়তো প্রথম ভালো হয় না, তারপরে আবার ভালো হবে। এখন আমি একটা চাকু দিয়ে কাইটে নিলাম, মানে খেয়ে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। মানে কেকটা খেতে কিন্তু অনেকই মজা ছিল, অসাধারণ ছিল খেতে। তোমরা চাইলে এভাবে কেক বানাইয়া খেতে পারো।